আজকে আমরা আলোচনা করব মোত্তাকি নিয়ে কি নিয়ে মোত্তাকি মোত্তাকি মানে যারা আল্লাপাক আলামিনকে বেশি ভয় করে তারা পাক বলেছেন ইয়া হে ইমান দরগন আমি আল্লাহ পাককে ভয় সাদিদা আর সত্য কথাগুলো জবান দিয়ে বের করো মোত্তাকি বান্দার একটা বৈশিষ্ট্য হচ্ছে যারা সর্বদা সত্য কথা বলে কি বলে সর্বদা সত্য কথা বলে যারা সব সময় বিপদে আপদেবতে যে কোনো সমস্যায় যারা সত্য কথা মুখ দিয়ে উচ্চারণ করে বুঝে নেবেন তারা মোত্তাকি তারা কি মোত্তাকি ইত্তাকুল্ল আমি আল্লাহকে ভয় করো এবং সাদিদা সাদদা মানে কি সত্য কথা বল তাহলে বোঝা যাচ্ছে যারা সত্য কথা বলে এরা মুত্তাকিদের অন্তর্ভুক্ত বলি আল্লাহ আমিন আল্লাহ পাক আমাদের সকলকে মুত্তাকি হিসাবে কবুল করুক শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকি পাশাপাশি নিজেকে মুসলমান হিসাবে পরিচয় দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত তাকুল্লাহ আক্কাতু ক্বাতী মতুন না ইহ ওয়া আংতুম মুসলিম হে মোমিনগণ তোমরা যারা ইমানে এনেছো ই আমি আল্লাহকে ভয় করো কর্লা ও আংতুম মুসলিম এবং নিজেকে পরিচয় দাও আমি মুসলমান আমি মুমিন এটা বলি নিজেকে পরিচয় দিতে হবে আমাদের পরিচয় আমরা বাঙালি জাতি নই আমাদের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা মুসলমান আমরা মোহাম্মদুর রসুল্লাহ উম্মত ঠিক কিনা